হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওরিন ট্রাভেলস ঢাকা টু গাইবান্ধা রুটের বেশ ফেমাস একটি পরিবহন সেবা। 2016 সালে যাত্রা শুরু করা এই ব্যানারটি বর্তমানে ঢাকা গাইবান্ধা রুটের যাত্রীদের কাছে বেশ পছন্দের একটি পরিবহন সেবা। সম্প্রতি ওরিন ট্রাভেলস তাদের বহরে যুক্ত করেছে টোটাল 8 ইউনিট নতুন প্যাকেট বাস, যার মধ্যে দুইটি হলো এই এসি বাস, যেগুলো আসলেই বেশ অসাধারণ, আর 6 ইউনিট হলো এই নন এসি বাস, যেগুলো মূলত মার্সিডিজ বেঞ্জ চেসিসের উপর নির্মিত। তবে এই নতুন নন এসি বাসগুলোর সাথে সাথে ওরিন ট্রাভেলস তাদের নতুন রুটও চালু করেছে, সে বিষয়ে আমরা ভিডিওর শেষের দিকেই বলবো। তো শুরুতেই কথা বলবো এই এসি বাসগুলো সম্পর্কে। বাসগুলোকে তারা গত 25শে মে মূলত কোরবানি ঈদকে কেন্দ্র করেই বহরে যুক্ত করেছে। চায়না থেকে আসা সরাসরি হাইগেট চেসিসের উপর নির্মাণ করা হয়েছে বাস দুটিকে। বাসগুলোর আউটলুক নিয়ে বলতে গেলে বডি লাক্সানা হাইডেক বাসের আদলে নির্মাণ করা হয়েছে। বাকি পেইন্ট স্কিন বা বাসটির কালার ডিজাইন বেশ চমৎকার হয়েছে। ওভারঅল এরকম কালার কম্বিনেশনে আশা করি সবার কাছেই ভালো লাগবে। অরিন ট্রাভেলসের এই বাসগুলোর মূল আকর্ষণ হলো এই বাসগুলোতে দেওয়া এই সিট ও ভেতরের যাবতীয় ডেকোরেশন। সম্পূর্ণ বিলাসবহুল টাইপের সিট দেওয়া হয়েছে এই বাসগুলোতে। এই বাসগুলোতে মোট 28টি বিজনেস ক্লাস আসন পেয়ে যাবেন। সিটগুলো খানিকটা নরমই ও তুলতুলে টাইপের একটা ব্যাপার আছে, পাশাপাশি বেশ বড়সড় এই সিটগুলো। আবার সবগুলো সিটেই পেয়ে যাবেন লেগ রেস্টের ব্যবস্থা। সবকিছু মিলিয়ে এই সিটগুলোতে বসে ভ্রমণে অনেকটাই ভালো লাগবে ভ্রমণকালীন সময়ে। আরও ভালো লাগবে এর ভেতরের লাইটিং থেকে শুরু করে ভেতরের যাবতীয় ডেকোরেশন ব্যবস্থা। বেশ ডিসেন্ট একটা ইন্টেরিয়র পেয়ে যাবেন আপনারা এই এসি বাসগুলোতে। I hope এই কন্ডিশন সবার কাছেই ভালো লাগবে কিংবা অলরেডি ভালো লাগছে। এই বাসগুলোর ভাড়া বলবো, তার আগে চলুন সংক্ষেপে এই বাসগুলো সম্পর্কে জেনে আসা যাক। এই বাসগুলোকেও তারা ঈদ কেন্দ্রিক নতুন যুক্ত করেছে তাদের বহরে। এই বাসগুলোর চেসিস মার্সিডিজ বেঞ্জ 1623 মডেলের চেসিস। ইদানিং কিন্তু এই চেসিস দেশের বাস মালিকদের কাছে অনেকটাই গ্রহণযোগ্যতা পাচ্ছে। হয়তোবা সামনে আরও অনেক ব্যানারই দেখা যাবে এই চেসিসের বাস। অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া এই নন এসি বাসগুলোকে একদমই নতুন আঙ্গিকে বানানো হয়েছে। ভিন্ন ফ্রন্ট, ভিন্ন ব্যাক, নতুন কালার ডিজাইন, বেশ ভালোই লাগছে বাসগুলোকে। তবে পেইন্ট স্কিন বা বাসের কালার ডিজাইনটা আরও একটু সুন্দর দিলেও দিতে পারতো। এই বাসগুলোর ভেতরে সিট সংখ্যা 40টি, যা 2:2 ফর্মে বিন্যাস করা হয়েছে। তাদের নন এসি বাসের সিটগুলো কিন্তু বেশ নরমই ও তুলতুলে টাইপের। লুকিংয়ের দিক থেকেও খানিকটা সুন্দর হয়েছে এই সিটগুলো। লং রুটের ভ্রমণে এই সিটগুলোতে বসে বেশ স্বাচ্ছন্দ্যেই ভ্রমণটা উপভোগ করতে পারবেন। বাসগুলোর ইন্টেরিয়রের লাইটিং থেকে শুরু করে যাবতীয় ডেকোরেশন অনেকটাই ভালো লাগছে। বেশ ইউনিক একটা ইন্টেরিয়র দেওয়া হয়েছে এই বাসগুলোর ভেতরে।
দর্শক বন্ধুরা, এই নন এসি বাসগুলো ঢাকা গাইবান্ধা নয়, চলছে তাদের নতুন চালু করা রুট ঢাকা থেকে জয়পুরহাট ও হিলি পর্যন্ত। গত হওয়া এই কোরবানি ঈদ উপলক্ষে ওরিন ট্রাভেলস অথরিটি নতুন বাস নামানোর পাশাপাশি চালু করেছে তাদের নতুন রুট পাঁচবিবি, জয়পুরহাট ও হিলি। গত 12ই জুন নতুন এই নন এসি বাসগুলোর ট্রায়াল সম্পন্ন করে 13ই জুন ঢাকার কল্যাণপুর থেকে জয়পুরহাট হিলি রুট উদ্বোধন করেছে ওরিন ট্রাভেলস অথরিটি তাদের নামানো নতুন এই মার্সিডিজ নন এসি বাসগুলো দিয়ে। ঢাকা থেকে গাইবান্ধা তাদের এই এসি বাসগুলোর ভাড়া প্রতি সিট 2400 টাকা, আর তাদের এই নন এসি বাসগুলোর ভাড়া ঢাকার কল্যাণপুর থেকে জয়পুরহাট হিলি পর্যন্ত ভাড়া 700 টাকা থেকে 750 টাকার মধ্যেই টিকে থাকে।